আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি, আর আমি আছি এম এ জুয়েলপুর আপনাদের সাথে। আর আজকে আপনাদের জন্য বিগ ধামাকা অফার, সেটা কি আপনার কাঞ্জিবরম কাতান মিনাকারি ওয়ার্ক, সম্পূর্ণ সুতাজরির কাজ করা মিনাকারি ওয়ার্কের কাঞ্জিবরম একদম সফট কাতানগুলা। আজকের অফারটা থাকবে আপনাদের অনলি 1300 টাকা। 1300 টাকা অফারে। এখানে যে কালারগুলো দেখেন, পেস্ট, মিষ্টি, ফিরোজা, এটা কি কালার? এটা ফরেন কালার, এটা হলো আপনার sea green colour, blue colour, maroon colour. প্রথমে আমাদের অ্যাড্রেস, এটা আমাদের অ্যাড্রেসটা ফ্রেন্ডস, আপনাদের রিকোয়েস্টে আমরা নতুন পেজ খুলছি এম এ জুয়েল প্রো। এটা আমাদের নতুন পেজ, আপনার পেজ থেকে ঘুরে আসবেন যারা ফেসবুকে আছেন। তো ফ্রেন্ডস, কাতান কিন্তু অনেক সুন্দর কাতান এগুলা। এই যে পাটটা কিন্তু সম্পূর্ণ এখানে কিন্তু মিনা করা, আর এই কাতানটার ভিতরে কিন্তু ব্লাউজ পিসগুলো কন্ট্রাস্ট থাকবে, মানে আপনার যে কালার আঁচল থাকবে, যেমন এটা ব্লু কালার আঁচল, এটার ব্লাউজটা ব্লু কালার থাকবে। ফুল বডিটাই যে এরকম মিনা করা পায়ের আছে, এই যে দেখেন পুরো মিনা করা পায়ের আছে। আর পুরো বডিতে এখানে আপনার ফ্রেন্ডস একটা সুতার কাজ, একটা হলো আপনার, একটা হলো সুতার কাজ, একটা হলো জরির কাজ, দুইটা কাজ এখানে আছে। আর এটা হলো ফ্রেন্ডস, এটা হলো আপনার সম্পূর্ণ বর্ডারটা, এটা হলো বর্ডারটা ফ্রেন্ডস। আর এই যে সম্পূর্ণ পাটটা মিনা করা আছে, জাস্ট ওয়াও। এবং পেস্ট কালারের উপরে ফাটাফাটি একটা কাতান অল ওভার কাজ। আমি শুধু একটা শাড়ি ফুল ডিটেলসটা আপনাদের দেখাই দিচ্ছি, বাকিগুলো শুধু বুঝে নেবেন। আর এটার ব্লাউজটা ফ্রেন্ডস, এই যে এটার ব্লাউজটা এই যে কন্ট্রাস্ট থাকবে, মানে এই যে জানতে পারছেন নাকি,
না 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 না, কিছু না।
এই যে ব্লাউজটা কন্ট্রাস্ট থাকবে, এটার ব্লাউজটা ফ্রেন্ডস এরকম কন্ট্রাস্ট থাকবে, মানে আপনারা 3 কোয়ার্টার 4 কোয়ার্টার যেভাবে খুশি ওইভাবে বানাবেন, কোনো রকম কোনো সমস্যা নাই ফ্রেন্ডস।
অনেক বড় থ্রি কোয়ার্টার সাইজ হবো।
আর ব্যাক সাইডের কাজটা কিন্তু একদম পিটানো আছে, একদম একদম পিটানো আছে ফ্রেন্ডস, একদম পিটানো। আর এটা আপনার খুব কোয়ালিটি জিনিস রেশমের উপরে। আর বিগ ধামাকা অফার পড়বে মাত্র 1300 টাকা। তো ফ্রেন্ডস ফাটাফাটি একটা কালার ফ্রেন্ডস, এই যে ফুল পাটটা, মানে এটা আঁচলটা আর পুরো বর্ডারটা, সম্পূর্ণ বডির বর্ডারটা ছোট, কুচির বর্ডারটা একটু বড় করছে, আর পুরোটা বডি জাস্ট ওয়াও। এখানে সম্পূর্ণ পাকশি রেশম সুতার কাজ আছে, সুতা জরির সমন্বয়ে কাজ, ফাটাফাটি এবং ফ্যাশনেবল একটা কাতান ফ্রেন্ডস, কাঞ্জিবরমের উপরে মাত্র কত? 1300 টাকা। আর এটা কিন্তু বডি কোনো প্রিন্ট না, এগুলা কিন্তু কাতান, এগুলা কাতান অরিজিনাল কাঞ্জিবরম কাতান। এগুলো অনেকে বলে ভাই কম দামে দেই দেখা, বলে ভাই এটা কি ছাপা? আপা এগুলা ছাপার শাড়ি না, এগুলো হলো কাতান কাঞ্জিবরম শাড়ি। তো ফ্রেন্ডস এটা ফিরোজা কালার। তো ফ্রেন্ডস কাতানের চেহারা দেখেন, পুরাই সৈয়দ বংশ, ফাটাফাটি একটা কাতান ফ্রেন্ডস। এই যে ফুল বডিটা এরকম, একবারে আপুরা খুশি হয়ে যাবেন কাতান পরার পরে, এত সুন্দর কাতান, মাত্র 1300 টাকা।
কালার।
তো ফ্রেন্ডস এই দেখেন ফাটাফাটি, এটা কি কালার বস? এটা পার্পেল, পার্পেল মিষ্টি কালারটা নিয়ে আমিও খুব হিমশিমে আসছিলাম, কালারটা অন্যরকম কালার, এর জন্য বসের থেকে জিগালাম, বসে বললো যে পার্পেল মিষ্টি কালার কম্বাইন। আর প্রত্যেকটার ব্লাউজ কিন্তু ব্লু কালার হবে, মিনা করা। এই যে পুরাটা আঁচল আর এই যে ফুল বডিটা ফ্রেন্ডস, ফুল বডি দেখেন কাজ দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ অল ওভার কাজ। বিগ ধামাকা অফার কত মামা বলো, জোরে বলো?
1300।
1300। তো friends original sea green colour. তবে ফ্রেন্ডস শাড়ির যে লুকিং, এটা বলতে হবে মাশাআল্লাহ সেরকম লুকিং আসবে শাড়ি পরার পরে। এই যে পুরো আঁচলটা এটা ফ্রেন্ডস, ফুল বডিটা এই যেরকম থাকবে, ফুল বডিটা এরকম থাকবে, জাস্ট ওয়াও। আর বিগ ধামাকা অফার মাত্র 1300 টাকায় ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি, মিনাকারি ওয়ার্ক। তো ফ্রেন্ডস এটা মেরুন কালার, এটা হলো ফ্রেন্ডস আঁচলটা, ব্লাউজটা এটার ব্লাউজটা কিন্তু ব্ল্যাক কালার হবে, এটা কোনো ব্লু না, এটার ব্লাউজটা ব্ল্যাক কালার, কারণ আঁচলটা ব্ল্যাক কালার, এর জন্য ব্লাউজটা ব্ল্যাক কালার হবে। আর এটা আঁচলটা ফ্রেন্ডস, আর ফুল বডিটা আমি আপনাদের দেখাচ্ছি যে ফুল বডিটা ফ্রেন্ডস অল ওভার কাজ, আর পিছন সাইডে রানিং ব্লাউজ পিসটা আছে। আর বিগ ধামাকা অফার পড়বে মাত্র।
1300।
তো ফ্রেন্ডস এটা কিন্তু নেভি ব্লু কালারের উপরে রয়্যাল ব্লু কালার সুতার কাজ এবং জরির কাজ। দেখেন ফ্রেন্ডস ফাটাফাটি একটা কালার কম্বাইন্ড। আর এটা ব্লাউজ পিসটা কি হবে? ব্লাউজ পিসটা হবে ফিরোজা কালার, কারণ আঁচলটা যেহেতু ফিরোজা কালার, এর জন্য ব্লাউজ পিসটা হবে ফিরোজা কালার ফ্রেন্ডস।
এইটা আপনি চাইছিলেন, তাই না?
এই যে ফুল বডিটা ফাটাফাটি শাড়ি ফ্রেন্ডস, আপনাদের জন্য মালবিকার পক্ষ থেকে, এম এ জুয়েল প্রোর পক্ষ থেকে আপনাদের জন্য বিগ ধামাকা অফার মাত্র কত? 1300 টাকা। তো ফ্রেন্ডস আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আরেকটা কথা ফ্রেন্ডস, এম এ জুয়েল প্রো নামে একটা পেজ আপনাদের জন্য আপডেট করা হয়েছে। আপনারা অবশ্যই এখন থেকে যারা মানে পেজে কেনাকাটা করতে চান, পেজেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের মেসেঞ্জারটা সব ইনস্টল করা আছে, আপনারা পেজ থেকে ঘুরে আসবেন, ভিডিওগুলো পেজেও আপলোড হবে। এম এ জুয়েল প্রো এবং জুয়েল প্রো প্লাস পেজ, এই তিনটা ইয়াতে সাইটে আমাদের ভিডিওগুলো আপলোড হবে। তো ফ্রেন্ডস আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।